এবার বাচ্চাটা না থাকলে হয়তো ভেবে দেখতাম। বাচ্চাটা রয়েছে, অত বড় মেয়ে দেখছেন না, আমার মন সায় না।
তা মেয়ে যদি বাবার বাড়ি থাকে তাতেও সমস্যা।
অত বড় মেয়ে।
মানে তোমার নিজেরই চরিত্রের ঠিক নেই নাকি?
কেন, এই চরিত্রের সাথে কি সম্পর্ক? অত বড় মেয়ে।
সব
না না, অত বড় মেয়ে আমি নেব না। ছোট বাচ্চা হলে, ছোট হলে তাও একসেপ্টেবল, কিন্তু অত বড় মেয়ে নিয়ে ইটে উঠবে মেয়ে পাগল।
বাচ্চা মেয়ে হলে হতো। বাবা, তার পিছনে তো তাহলে তুমি খরচই করবা না।
করবো করবো।
করবো না তো।
আমি কেন করতে যাবো? করবো না বলে যাবে না তো। অত বড় মেয়ে। আর তারপরে মানে ও অ্যাডজাস্টেবল না।
মেয়ে।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল মানে তোর ওর মানে এটা সবারই থাকে, কিন্তু আমার পরিস্থিতির উপর যে একটা বোঝা যে আমার পরিস্থিতি এরকম ওরকম না, ও শুধু দামি জিনিস, দামি ইয়ে, দামি খাবার, দামি ঘড়ি, দামি ইয়ে, এরকম টাইপের সবকিছু দামি দামি
তা এতদিন এই দামিগুলিও চালালো কি করে তাহলে ও?
দামিগুলি দেয়। তোর ওই যে ওর দাদু দিদা বা ঠাকুমাও দেয়। ঠাকুমা দেয়, নাতিকে দেয়, নাতিকে দেয় বলতে জামা প্যান্ট হ্যান ত্যান এইসব দেয়। কিন্তু ডেইলি যে একটা তো খাবার তো একটা খরচা আছে, সংসারের খরচা বাবার না, সেটা তো দেয় না, না সেটা তো ঠাকুমা দেয় না, না
সেটাই দেয় না। এ মা, নাতনিটাকেও রাখে না নিজের কাছে।
না।
আসলটাই দেয়।
হ্যাঁ, তাহলে যারা নিজের লোক তারাই রাখে না। হ্যাঁ, তো ওই কোনো সময় কোনো দিন হয়তো 2 মাসে 1 মাসে হয়তো ওই একটু ভালো রান্না করলো, একটুখানি দিয়ে গেলো দুটো মাছ, ব্যাস, আর কোনো যোগাযোগই রাখে না। মানে না, কোনো যোগাযোগই রাখে না।
তার অন্য কাকা টাকাও নেই ও বাচ্চাটার।
কাকারাও অতটা যোগাযোগ রাখে না, ওই কোনো সময় রেস্টুরেন্টে গেলে ফেলো, নিয়ে গেল, ব্যাস এই। এছাড়া যে বা কোনো জ্বর হলো যে কিছু এনে দিতে বললে বললে কিন্তু আনে না।
তার মানে মেয়েটা বউ তোমার ওই বান্ধবীর বোধহয় অ্যাডজাস্টমেন্ট এটা নেই শ্বশুর বাড়ির সাথে,
হ্যাঁ, কি জানি কি হয়তো।
রিলেশনটা নেই, বা ওকে পছন্দ করেনি বউ হিসাবে, কিছু তো ব্যাপার আছে।
না, আর ওর শাশুড়ি বলে এরকমই, মানে মানে ছেলে থাকতো, ও বড় ছেলের উপর অতটা ইয়ে নেই, মানে don't care,
আবার বাপের বাড়িও, মানুষের বাপের বাড়ি তো বাচ্চা কাচ্চা বড় করে ফেলে।
বাপের বাড়ি যেতে চাইছে না, বাপের বাড়িতে বহরমপুর, এবার এইখানে বাচ্চাটা একটা ভালো স্কুলে পড়ে, যাদবপুর বিদ্যাপীঠে পড়ে, সেখান থেকে নিয়ে গিয়ে একটা নর্মাল স্কুলে চাইছে। এটা তারপরে কলকাতায় যে ফেসিলিটিটা পড়াশোনার এডুকেশনটা দিচ্ছে, ওখানে তো কিচ্ছু নেই না।
জন্য চাইছে না। ও মেয়েকে কলকাতায় নিয়ে একটু পড়াবে বা একটু ইচ্ছা সেটা থাকে স্বাভাবিক, একটু ভালো জায়গায় ভালো স্কুলে পড়াবে।
তারপরে বাড়িটা ছেড়ে দিলেও ভাগও আর পাবে না।
হ্যাঁ, বাড়িটা ছেড়ে এই জন্য বাড়িটা ছেড়ে দিলে আবার বাড়িটা কবজা করে নেবে আর পাবে না।
হ্যাঁ, হয়তো মেয়ের বিয়ে শাদিতে একটু টাকা পাওয়া পেতে পারে।
পাবে হয়তো। হ্যাঁ, এইসবের জন্য ছাড়তে চাইছে না। আর সমস্যা আছে।
সমস্যা আছে।
এবারে ওর যে ঘরটা, এবার মেয়ে, ওর মেয়ের তো পাবি যে বাবার ইয়ে সেটা পাবে, কিন্তু ঘরটা অ্যাকচুয়ালি ওর ইয়ে নামেই করেনি, মানে ওর বরের নামেই নেই, ঘরটা রয়েছে শ্বশুরের নামে। এবার দিতেও পারে নাও দিতে পারে, যদি চলে যেত দেবে না। হ্যাঁ, এবার সেই জন্য থাকতেই হবে। এই তা এবার মানে পরিস্থিতিটা এমন কি বলতো, মানে এখন মানে নিঃস্ব।
ঝামেলা। আমার বান্ধবী সে আমার বান্ধবীর বাবা সেই সমস্যা নেই, ওরও মেয়ে আছে। ওর মেয়ে বর তো ঠকালো তার জন্যই। তো অন্য অন্য মেয়েদের সাথে ওই করে পরে ধরা পড়লো। পরে মানে বাবা মা সবাই মিলে কলকাতায় ঘুরতে এসছে, একটা মেয়ে এসে বলছে এ তো আমার হাজবেন্ড। তারপরে সঙ্গে সঙ্গে ডিভোর্স দিয়ে দিয়েছে। তারপর এখনো যে মেয়ের ওপর একটা পয়সা খরচ করেনি, কিন্তু আমার বান্ধবীর বাপের বাড়িরই আছে দুটো ঘর, আর দুটো বোন, তো কোনো অসুবিধা নেই, বাবা মা, মেয়ে তো, বান্ধবী স্কুটি ফুটি, মানে ভালো অবস্থা, নিজে চালিয়ে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, মানে দেদার। আমি বললাম যে আর কাজ কতদিন করবে, বলে কি কাজ কেন করি জানো, সারাদিন ঘরে থাকলে না মোটা হয়ে যাবো, ফ্যাটি হয়ে যাবো, এর জন্যই করছে।
ভেবেছিস তো ভাবে আর তুই ভাবছিস না তো।
না, ও কাজ করছে কেন, সে যে সারাদিন ঘরে থাকবো, অল্প বয়স, ওর বয়স আমার চেয়ে 5 বছরের ছোট বোধ হয়, তাহলে ও বয়সটাও অল্প। একদম ঠকিয়ে দিয়ে চলে গেছে, দূরের কোঠায় দূরে।
40,000।
হ্যাঁ, তারপরে তারপরে ও কম দামি জিনিসও কেনে, খুঁজে পেতে জিনিস কেনে, মানে একটু সাশ্রয়ী, তারপরে ব্রাহ্মণ, তারপরে একটু বুঝে শুনে কেনে, মানে আর ওর হাতেই বোধহয় সংসার খরচ বাড়ি, বেশ ইচ্ছা মতো জমায় টমায়, যখন ইচ্ছা বিরিয়ানি খাচ্ছে, যখন ইচ্ছা বিন্দাস চলছে।
40,000 মনে
আর বেশ সবাইকে না একটা ইসে করার ওর ক্ষমতা আছে, মানে অনেকে আছে না বেশ সাংগঠনিক ক্ষমতাটা আছে। ও ধরো কোনো একটা কিছু কিনলো, সেটা সবাইকে সেল করবে, ও চট করে করে দিতে পারে অফিসে, বুঝেছো?
আচ্ছা।
আর যে কোনো কিছুতে ওর কাছে ফোকাসটা আসে। ধরো অফিসের অফিসার এসে বললো তুমি এটা করে দাও 10 জনকে নিয়ে, যার জন্য তত্তর করে দাঁড়াতে পেরেছে, বুঝেছো? আর খুব গুছানো।
তুই চটপটে।
হ্যাঁ, গুছানো চালু। এই আমি বললাম তো তোমাকে হারিয়ে তোমার বরের লোকসানই হয়েছে, পুরো লোকসানই হয়েছে। তেমনি ও বলেছিল, বলে কি আমার না কি সংসার করার ইচ্ছা ছিল জানো, যা রোজগারই করুক আমি সংসার করবো, তোকে কিচ্ছু দিতে হবে না, ও শুধু এসে টাকাটা দিবে সংসারে। সে যদি বলে যে অল্পেতে চালাও, অল্পেতে চলবো, সেই হ্যাঁ, যে আমি ঘর মুছবো, আমি বাসন মাজবো, অনেকে থাকে না করে তারপর টপ টপ করে বেরোবো, আমি কারো রোগ ব্যাধি হলে দেখতে যাব, পরিবারের মানে এগুলো পারেও, বুঝেছো? অনেকে আছে না ব্যাংকিং, হসপিটাল, একা একা চৌকস সামলানো, সেটা মানে কি ওটাই আমাকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
বলে কি জানো, আমি শ্বশুরবাড়িতে গিয়ে বাসন মাজা, ঘর মোছা, আমি এত সংসার করতে ভালোবাসি। দেখতেও সুন্দর, এক মাথায় ঝাঁকড়া চুল, একেবারে বাচ্চা, এখনো বাচ্চা বাচ্চা। আমি তোমাকে তো বলেছিলাম, তুমি তো আবার এই বাচ্চার ব্যাপার আছে, তবে ওদের নিজস্ব হাইফাই ব্যাপার আছে। তারপরে রোজগার আছে ভালো।
ওটা
ওদের অশোকনগরেও বাড়ি আছে, অশোকনগরেও বাড়ি। ওর ঠাকুরদার চাকরি করতো সরকারি, বাবা প্রাইভেটে, কিন্তু বাবারও অবস্থা ভালো, একটা বাড়ি বিক্রি করে একটা বাড়ি কেনে, অবস্থাটা ভালো। আমি বলছি তোমার মেয়ের টাইটেলটা নিজের করে নাও, নিজের টাইটেলে এনে নাও, ব্রাহ্মণ। ব্রাহ্মণ হয়ে মাইতি বিয়ে করেছিল। আমি বলছি বোঝো ঠেলা, মাইতি প্রেম করে, ফোনে ফোনে প্রেম, পালিয়ে গেছিল, একেবারে নাকে দড়ি দিয়ে একেবারে শেষই করে দিয়েছে।
কাকে বিয়ে করেছে?
মার ধর থেকে শুরু করে তাও অ্যাডজাস্ট করতে চেয়েছিল, বাড়িতে এনে আমরাই সব খরচ টরচ দেবো, বাড়িতে এনে থাকো এখানে, রোজগার পাতি কিচ্ছু নেই ছেলেটার, আমরাই দেবো, এখানে ব্যবস্থা করে দেবো। না, ওই তো তো ধরাই তো পড়লো অন্য মেয়ের সাথে, একদম পুরো ধরা পড়েছে। এখন মেয়েটাকে নিতে চায় না, নিতে চায় না মানে মেয়ের ওপর অধিকার ফলাতে চায়। ও বলেছে না, এর জন্য ও তাড়াতাড়ি করে নিজের টাইটেলে মেয়েটাকে দিয়ে দেবে।
কত রকম।
আমি বলেছিলাম কিন্তু আমি যদি ছেলে হতাম আমিই বিয়ে করে নিতাম। কেন জানো তো, এইসব মেয়ে নিয়ে না থাকা যায়। কেন আজকে আমি বললাম যে আমি না, ধরো বললাম যে এই মাসে তুমি 500 টাকায় সংসারটা চালাও, প্রতি মাসে 600 টাকা পারলাম না, ও কিন্তু পেরে যাবে। মেয়ের চাকরিটা দেখো, মেয়ের পড়াশোনাটা দেখো, বা আমার পেছনের বাড়ির ও কি দেখছে দেখো তো, সবকিছু জানে। হুম, বলো কর বলো, ট্যাক্স বলো, হ্যানা ত্যানা সবকিছু পারে। আমি না কিচ্ছু করবো না, আমি এসে শুধু রেস্ট নেবো এই সংসারের টাকাটা। অনেক সময় তো ইচ্ছা করে না এগুলো, এই জন্য পুরোটা নিতে পারে। এই জিনিস হচ্ছে ভালো, আমার খুব ভালো লাগে। আবার দাপুটের গাড়ি চালিয়ে চলে যাচ্ছে, এই চালিয়ে চলে যাচ্ছে, কত।
ওর সাথে তো ফেসবুকে আসা।
হ্যাঁ দেখি তো, ওর যে পারে সেটা তো দেখি।
তো দেখা ফেসবুকে আছে।
এখন আমি সবে অনলাইনটা করলাম, দেখাবো পরে দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
এই মেয়েটাকে আমি আমার নিজের দাদা থাকলেও আমি নিয়ে আসতাম, নিজের দাদা থাকলে। আর বোনটাকে তো দেখতে আরো সুন্দর, বোনেরও বিয়ে হয়ে গেছে, সেটা ছেলে হয়েছে। মা, ওর মা আর বোনের মুখ একরকম। হ্যাঁ, ও তবে বোনটা ছোট ছোট আর ও লম্বা, আর একটু লম্বা টম্বা, এত ভালো। আর্থিক দেখো, একটা আর্থিক ব্যাকগ্রাউন্ডেরও তো প্রয়োজন আছে, বলে না দুধের গায়ে লাঠিটাও হজম করতে হয়। হ্যাঁ, তো এই মেয়ে দুটো ঝামটি দিলেও ঠিক আছে, মানে এই মেয়ের পিছনে আমি যদি 5 টাকা খরচও করতাম, আমি জানতাম যে আমার উসুল হয় জিনিসটা। কারণ ওর 5 টাকা দেওয়ার ক্ষমতা না থাকুক, ওর 3 টাকা দেওয়ার ক্ষমতা আছে। এই হচ্ছে ব্যাপার। এবার তাদের রাগ গোসা তো ঠিক হবেই, তো রাগ গোসা তো থাকবেই, কারণ তার বাবার আছে। এই যে আমি যেমন বলি, হ্যাঁ আমার ভাই একটু অহংকারী আমি, হ্যাঁ এটা হয়। আমাদের যে কটা বন্ধু বান্ধব ছিলাম সবই আমরা একই টাইপ, কিন্তু আমাদের কারোরই কখনো কাউকে অহংকারী মনে হয় না। অন্য বন্ধু, হ্যাঁ প্রায় দিনই তো হোয়াটসঅ্যাপে কথা হয়,
তো যোগাযোগ আছে জীবনের সাথে? ও, আর ফেসবুকেও আছে?
ফেসবুকে নেই, হোয়াটসঅ্যাপে হয়। হোয়াটসঅ্যাপে। হুম। আমাদের পুরো টিমটারই একটু মানে বাবা মার ব্যাকিংটা ছিল, ইকোনমিক ব্যাকিং ছিল, কিন্তু সবাই একটু কষ্ট করেই কিন্তু দাঁড়িয়েছে আমরা।
হ্যাঁ, আমি না কলকাতাতে।
আর একটা ইয়ে দেবেন থালা, এই যে আর একটা থালা, চামচ,
হাতটা ধুয়ে রাখি। আমি আসলাম।
হাত দিয়ে খাবে,
আর এই যে হাত টাত
চামচ দেবে।
চামচ নাকি?
হাতের তেল উঠবে না একবার নিলে।
হাতটা খাবো যখন হাতটা আমি ওই যে জুতোটা
নাও নাও নিয়ে নাও।
নেবে না,
চাটনি নেবে না, চাটনি নেবে না।
লাগে আমার।
এর জন্যই বললাম, এর জন্যই বললাম। আমার দাদার বিয়ের জন্য খুব পাত্রী দেখা হচ্ছিল অনেককাল আগে, এখন দাদার ছেলে নাইনে পড়ে না, মাঠের মতো নিয়ে তো যখন খুঁজছি পাত্রী পাই না, পাই না, পাই না। আর না পেলে যা হয়, লোকে আল ফাল বালছাল নিয়ে আসে, মানে উদ্ধার করবে তো। অথচ আমার দাদা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, হুম, ব্রাহ্মণ, ওই যে আমার মায়ের পৈতা ছিল যে, এমন তেমন মানে বাড়ির ছোট বোন পালিয়ে বিয়ে করেছে,
হুম। বাড়িতে খাবি জানিস তো এসব।
বাড়ির ছোট বোন পালিয়ে বিয়ে করেছে, বড় বোনটাকে বিয়ে করো, মানে মানে তাহলে কি হবে, ছোট বোনের জামাই কাজ বাজ করে না, আমার দাদাকে দিয়ে চলবে, পালিত ছেলে তো
হুম।
সরিয়ে নিয়ে চলে যাবে। আমার মা শুধু বলেছে এইখানে যেন আমি না দেখি, লোকাল বিয়ে যেন আমি না দেখি একদম। তারপরে ওর চাকরির জায়গার মেয়ে বিয়ে করলো, মেয়ের বাবা এয়ারফোর্স, এয়ারফোর্স থেকে এয়ারফোর্স থেকে রেলে কাজ পেয়েছে, তিন ভাই বোন, মেয়ে সর্বকনিষ্ঠ। তারপরে আমাদের বাড়িতে আসলো, একটা রেজিস্ট্রি করলো। সেই দাদা এখন নাসিকে ফ্ল্যাট, গাড়ি। বৌদিটা পর্যন্ত বুদ্ধি আছে তো, আর্মির তো, প্রবাসী বাঙালি, সেন্ট্রালে চাকরি পেয়ে গেছে, সেন্ট্রাল স্কুলে। কিন্তু দাদার তো কাশ্মীর পোস্টিং, এখানে পোস্টিং, সেখানে পোস্টিং। বৌদি একা বাচ্চা নিয়ে নিয়ে ছেলে বড় করবে, ওরা বাইরে থাকা মেয়ে, নো প্রবলেম। এমনি মুখ ঝামটি বাবা কি বউ, হতেই পারে। বউ পুরো এজে ছিল না, দাদা তো বাঙাল, ইলিশ মাছ নিয়ে ঝগড়া। বৌদি একদম গন্ধ সহ্য করতে পারে না, মানে ইলিশ মাছ আনলে বাড়ি চলে যাবে।
বৌদি প্রবাসী বাঙালি মানে সেটা কোথায়?
পাঞ্জাবে বর্ন ব্রট আপ, বসিরহাটের মেয়ে। এমনিতে মানে বাড়ির লোক বসিরহাটে, কিন্তু ওরা আর এখানে আসে না।
বসিরহাটে বাড়ি।
হাসনাবাদে। আমার এগুলি খুব ভালো লাগে। ওরে বিয়ের পর থেকেই ঝামেলা, কি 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 করে হিন্দি ইংরেজি গালাগালি দিয়ে দাদাকে রাখে না। দাদাও তো, দাদা বলে আমাদের এসব জায়গায় এরকম হয়, নো প্রবলেম। আর মেয়েরও আছে সম্পত্তি, কোনো ব্যাপার না। মেয়ের দাদা ফ্ল্যাট কেনাতে মেয়ের বাবার লোকের অনেকটাই কন্ট্রিবিউশন, আবার বৌদিও তো চাকরি করে। যেই ছেলেকে নিয়ে এত চিন্তা, সেই ছেলেই মানে সেই দাদাই টপ ক্লাস বিয়ে করে। লোকটা ঝাড়ি মালগুলো এনেছিল, ঝাড়ি মাল দেখে না, ও এটা চলে না, তাহলে দেখবো। আবার অনেকে তো বলছে এখানে তো বিয়েই করবো না এই ছেলেকে, মানে মেয়ে দিয়ে যেন উদ্ধার করছিল। কোনটা 8 পাস 7 পাস, সংসার করবে, দেখবে, কারোর বাবা তরকারি বিক্রি করে, কারোর এই ওই, কি বিয়ে করলো। আমাদের এখন রিলেটিভদের মধ্যে মানে যেসব জামাইবাবুরা ডবল পেনশনার এই সে, তৎকালীন আমলে বৌদির বাবা তাই, মানে সে যেসব দিদির ছেলে মেয়েরা এখন মানে আমার বঞ্জি টঞ্জিরা যেই লেভেলে, বৌদি হচ্ছে সেই লেভেলে, মানে আমার দিদিদের চেয়েও বেশি। কোনো বউ এত হাইফাই আসে না, রোজ আসে, কোনো বউ আসে না। আমার দাদার চেয়ে পড়াশোনায়ও বেশি, শুধু দাদা ভট্টাচার্য, ও হচ্ছে পাল। তো কি হয়েছে, আমি এর জন্য এই আমার বান্ধবীর কথা বললাম, ওরা আবার হচ্ছে কি জানি বলে চৌধুরী ব্রাহ্মণ।
চৌধুরী ব্রাহ্মণ হয়।
হুম, ব্রাহ্মণ।
রায় ব্রাহ্মণ হয় না, তো তুমি বলবো তোমার মা বাবা যদি মেনে নিতে, বাড়িটা খুব ভালো ছিল। আমার তো দাদা টাদা নেই, মানে একটা ভালো ব্যাপার পিছনে। হ্যাঁ, ওদেরও তেমন মানে নিজেরটা গুছিয়ে গাছিয়ে চলে, যে একে ওকে ওই করে চলা, একে একে ঢেলে দেওয়া, এইসব না। বললাম না, আমি সেদিনকে লিখেছি কি গো, একটা হেল্পিং হ্যান্ড রাখো,
তুই তো কেমন করেছিস, ভালো করেছিস?
হেল্পিং হ্যান্ড রাখো। বলে কি দাঁড়াও না, যে কদিন করতে পারি। দুই বোনই খাটনি। ওর আর এক বোনের জামাই বোধহয় কোল্ড ড্রিঙ্কসের কোনো কোম্পানিতে ভালো পোস্টে আছে, ট্রান্সফার হয় এদিক ওদিক। সেখানে গিয়ে যা সুন্দর ঘর গুছিয়ে নিয়েছে না, মানে বলে না খুব কাজের মেয়েগুলো, আর নিজের বাড়িতে ব্যাকআপ আছে, ওর শাশুড়িও ভালো, ছেলেটা বোধ হয় বাড়ির একমাত্র ছেলে, মানে শাশুড়ি এমনই। কেন আমি দেখছো বাবা, ছেলের মা বৌমা পেয়ে এত খুশি, ওর বোনকে পেয়ে যেমনই বাড়ি ঘর অনেকে আছে না গুছিয়ে টুছিয়ে রাখে, এত খুশি। ওর বোনের যখন ছেলে হয়েছে শাশুড়ি চুড়িদার পরে নাচছে, এত আনন্দ, মানে খুব মিলেমিশে আছে। ওকেই নিতে পারবো না। আবার গ্র্যাজুয়েট মেয়ে, কমার্সে বোধ হয় বলে না, অফিসে তত্তর করে উঠে গেছে। বহরমপুর টিভিএসটা খুব নাম করা,
আরটা খাবি?
হুম,
আর খাবি? আরটা নেবো
একই জিনিস নিও না, তবে এখান থেকে নিও না।
তাহলে।
আমি এখন ঠিকঠাক আছে, পেটেরটা নেই। শুধু ডাক্তার ডাক্তার দেখিয়ে নিয়ে উনি যা বলতো হয়ে যেত। যদি বলতো আরো 1-3 মাস ওষুধে থাকো, আমি সেইভাবে মানে ওষুধ খেয়ে খেয়ে প্রথম সপ্তাহ 2 সপ্তাহ 1 মাস একটু সেট হয়ে যেত। তোমার সাথে যেদিন প্রথম আমি বেরিয়েছি, ওই যে বাইকে বসালে, সেদিন তুমি যখন আমাকে বাইক থেকে নামিয়েছিলে, আমি কিন্তু টলছি রীতিমতো, তুমি কিন্তু টের পাও, তুমি বুঝতে পারো না যেহেতু জানো না, মানে আমার মনে হচ্ছে কি আমি ভেসেলে সবকিছু ধোঁয়াশা ভেসেল। তারপরে তখন আমার সব ওষুধের রিয়াকশন শুরু হয়েছে, এইভাবে ধরে বসা আমি। কেন তোমাকে যখন আমি ধরে বসেছি আমি মানে ব্যালেন্স পাচ্ছি, তোমাকে ধরা ছাড়া আমার মানে ইসের তলায় যে সিটটা তাও যেন আমার ব্যালেন্স এখন সেগুলো থিতু হয়ে গেছে। এর জন্য, হ্যাঁ, এর জন্যই মা বলছে যে তুই আগে থেকে ওষুধটা কোন ওষুধ পাল্টে কোনটা দেবে, অনেকটা থিতু হয়ে যাবে তখন।
তাহলে তো ঠিক আছে, ওষুধটা ঠিকঠাক কাজ করছে।
আর ঠাকুরের যা আর একটা ওষুধ দিয়েছিল, ওটা ছিল SOS, মানে যদি লাগে খাবে, ঠাকুর ছিল লাগেনি। এর জন্যই মা বলছে শোনা তাও তো লাগতে পারে, হয়তো উনি দেখলো যেটুকুনি হয়ে রয়েছে এটা এমনিতেই খাওয়া দাওয়ার মাধ্যমে কমে যাবে।
হ্যাঁ,
কারণ ওনার ওষুধের পর থেকে না আমার বলতে না কোনো মানে অন্য যে মানুষ ওষুধ খেলে পেট খারাপ হ্যানা ত্যানা যা কিছু হোক, আমার কিচ্ছু হয়নি বলতে গেলে। শুধু ওই যে যেহেতু সবকটাই অ্যালার্জি আর পেন কিলার ধরুন সবসময় ঝিমঝিম, এটা আমার বোনেরও হয়েছিল, এই বোন না আমার এক মাসির মেয়ে, ওর কিডনিতে স্টোনের জন্য ওই সিস্টন বের করেছিল। সবসময় বলতো যে আমার না শরীর ঝিমঝিম করে, ওর মা ওকে রেখে রেখে 2-5 মিনিটের জন্য আমাদের বাড়ি আসতো, মানে কি উঠালাম ঘুম থেকে, তারপর মানে খাবার টেবিলে ওকে বিছানার মধ্যে চা দিতে হতো, বলে কি সারাক্ষণ শরীরটা কেমন ঝিমঝিম করছে, ওই ঝিমঝিমটা আলাদা।
ওটা মনে হয় ওইটার জন্যই হয়।
হুম, কিছু কিছু ওষুধের সাইড রিয়াকশন, হ্যাঁ,
এক এক একজনের এক এক রকমের সিমটম।
কিছু ওষুধে পেট ছাড়ে। বলতেন আমাকে ডাক্তার বাবা জিজ্ঞাসা করতেন আপনার টয়লেট টয়লেট ঠিক আছে তো? আমি বলছি, হ্যাঁ, ইউরিন টয়লেট সব। এটা একটা ভালো জিনিস।
হুম। আমি তো তোর এই ইউরিন আর গ্যাস ফ্যাসের জন্যই এই সমস্যাগুলো হয়।
হুম,
ইউরিন আর গ্যাসের সমস্যার জন্য এইগুলো স্টোন ফোন হয়।
আমি তো এর জন্য জার্নি করি না, জার্নি করলে গ্যাসের রোগ হবে। আমার বাবার সারা জীবন গ্যাসের রোগ, শুধু গ্যাসের ওষুধ খেত,
আমারও জানিস তো এই জার্নি করার জন্যই কিন্তু এই গ্যাসের
শুধু গ্যাসের ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট। বাড়িতে পাতলা ভাত ডাল খেলো, ডাল তো খেত না, যা মাছের ঝোল ভাত খেলো, রাতে একটা গ্যাসের ট্যাবলেট, মানে 12 মাসে 13 পার্বণের মতো গ্যাসের ট্যাবলেট।
এটা তো খাই না এখন। ওই সন্ধ্যেবেলা ট্রেনে পর থেকে ট্রেনে উঠলে যাতায়াত করলেই সারা
তারপরে তারপরে ডাক্তার বললো, তারপরে ডাক্তার বলেছিল যে আপনি এত গ্যাসের ট্যাবলেট খেয়েছেন, গ্যাসের ট্যাবলেট তো বেশি খাওয়া ভালো না।
না, কন্টিনিউ খেতে নেই। গ্যাসের ট্যাবলেট তো বাবা ওই র্যানট্যাক ফ্যানট্যাক খেত খাওয়ার জন্য, ওইগুলো না, এমনি নর্মাল যে সকালবেলা খাওয়ার ওগুলো তো 1 মাস 2 মাস খাওয়ার পরে বন্ধ করে দিতে হয়, আবার তারপরে আবার পরে চালু করতে হয় ধরো।
হুম হুম হুম। ও মেজ র্যানটা না বাবা, কন্টিনিউ না, আমাকে গ্যাসের ট্যাবলেট সবসময় বাড়িতে আছে এবং খেতেও 2-3 দিন অন্তর অন্তর খাচ্ছে, একটু একটু অসুবিধা হলেই খাচ্ছে।
তারপরে কি বলতো, এখন এই সেই দুধ চা ফুধ চা খেলে হয়, এখন নর্মাল চা কজনই খায়, সবাই দুধ চা খায় না।
আমার আবার দুধ চা খেলে হয় না, লিকার চা খেলেই মুখ পেতে যায়, উল্টো।
ঠিক আছে, গেলে তো গ্যাসের তো কোনো ইয়েই হওয়া উচিতই না। দুধ আর চায়ে দুটো মিলে গ্যাসটা, দুধ আর চা, দুধের যেখানে থাকে দুধের
উচিত না। আমি তারপর মাকে বলছি, মা তুমি লিকার চা করো, দুধ চা করো, লিকার চা খেলে আমার মুখ পড়ে যায়।
উল্টো তোরটা
হ্যাঁ, একটা গল্পের মধ্যে পড়নি, পিঠের মধ্যে ছুরি মেরেছে, মরে যাওয়ার কথা, বলছি এতটা ছুরি গেঁথে গেল মানুষটা মরেনি কেন? বলে এমনই লাক ওনার হার্ট যেদিকে থাকে, এখানে এটাকে লক্ষ্যের মধ্যে একজনের হয়, ওনার হার্টের ধরন উল্টো দিকে, মানে ধরো যেদিকে লোকের বুক বাঁ দিকে পেইন হয় না, ওর ডান দিকে, যার জন্য ছুরি মেরেছে ছোড়াটা লাগে।
থাকার কথা।
এটা আমি একটা গল্পে পড়েছিলাম, কিরীটি সমগ্র বা শার্লক হোমসে পড়েছিলাম যে ওনার হার্টটা পড়ে, মানে কি লাভ চিন্তা করো, সে নিজেও জানতো না, যখন ছুরিটা ওই হয়েছে তখন জানতো।
শার্লক।
আবার পরে আসবো। আমার না।